হ্যাঁ, তারপরে আসো আমরা চতুর্থ থেকে ষষ্ঠ বটগাছ ও নদী। আগে দেখো একটা বটগাছ কিভাবে আঁকতে হয়। এই বটগাছের শিকড় অনেক দূর পর্যন্ত যায়, এটা মাথায় রাখবা। বটগাছের ডাল অনেক মোটা মোটা হয়। এই দেখো বটগাছ দুই পাশে ছড়ায় যাবে। আস্তে করে একটু এই বটগাছ। বটগাছের নিচে ছেলেমেয়েরা ফুটবল খেলতেছে। এই পাশটায় তোমরা ছেলেমেয়েরা বটগাছের নিচে ফুটবল খেলতেছে। একটা নদী দাও, যেটা তোমাদেরকে বলেছি যে একটা নদী, নদীতে নৌকা থাকবে। নৌকাটা চালায় যাচ্ছে। এইখানে বটগাছের ছায়ার নিচে গরু ঘাস খাচ্ছে। মাথায় রাখবে যে যত মানুষ এবং দৃশ্যটা যত ব্যস্ত তৈরি করা যায়। এইখানে আশেপাশে মানুষ দিবে। এইখানে কিছু নৌকা বাঁধা আছে, অর্থাৎ খোলা নৌকা, অনেকগুলো নৌকা বাঁধা। দেখো আমি একটু কাছে এনে দিচ্ছি। এই অনেকগুলো নৌকা বাঁধা আছে। এই পাশে তোমরা নিজেদের মতো করে মানুষ দিবে, কৃষক দিবে, ছেলেমেয়েরা খেলতেছে দিতে পারো, ইত্যাদি ইত্যাদি। দূরে গ্রাম দিয়ে দাও, দূরে আরও মানুষ দিতে পারো। আমি এইটুকু তোমাদের দেখালাম, বাকিটা তোমাদের নিজ দায়িত্বে নিজেরা ক্রিয়েট করবে। কেমন? ধন্যবাদ।